মোবাইল
কাগজপত্র লয়ে যাও না তো পুলিশে ধরবো। তোমার দুলাভাই খেলনা আনছে, ধরো।
তোমার এটা তোমার
খুশি হইছো? পছন্দ হইছে?
এটা কি কাগজ
মার জন্য একটা মোবাইল আনা হয়েছে, আপনারা সাক্ষী। এটা হচ্ছে মিথিলার জন্য। এটা দিয়ে একই সাথে চুল শুকাতেও পারবে, আবার চুল সোজাও করতে পারবে।
বয় বলে কই দামি বলে বয় কই।
ওই যে ইসরায়েলি প্রোডাক্ট বলে বয়কট করব। আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমার ছোট ভাই সৌদি আরব থেকে আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনের জন্য উপহার এনেছে। তো কার জন্য কি উপহার এনেছে সেগুলো কিন্তু আপনারা একটু পরেই জানতে পারবেন। এই যে বক্স দেখতে পাচ্ছেন দুইটা, সাথে লাগেজ, মানে 3 কার্টুন জিনিস উপহার হিসেবে এনেছে। তো আব্বাকে দিয়ে উদ্বোধন করানো হচ্ছে। তো এবার নিয়ে কতবার দেশে এসেছে জানি? তিনবার না চারবার?
ছয়বার চারবার।
চারবার। এবার নিয়ে চতুর্থবার আসছে দেশে।
কি তুই কোনো কাম করছ না? হ্যাঁ হ্যাঁ।
এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে দেখা যাচ্ছে কম্বল, কম্বল দিয়ে মোড়ানো বেশ কিছু জিনিসপত্র।
এটি হচ্ছে আমার কাপড়
শুরুতে হচ্ছে মিশারির মামার কাপড় চোপড়,
আচ্ছা
এখন হচ্ছে উপহারের জিনিসপত্র। কার জন্য কোনটা দিয়ে দে যার যার হাতে হাতে।
আপনি যে এই যে একটা সাপ
খেলনা গাড়ি দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে আমার ঘরে কামে গোছানোর লেগে।
ঘরের কাজের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র। এটা কি?
শ্যাম্পু, রসুন
রসুন দেখা যাচ্ছে, রসুন, এখানে রসুন হচ্ছে চারটা, চারটা রসুন, আরো বেশি আছে, আরো আছে, মানে আপাতত চারটা, আপনাদেরকে দেখাচ্ছি পরে।
আরো আছে।
তারপর যে উপহারটা আনা হয়েছে সেটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলের জন্য, সে মাদ্রাসায় পড়ে, তো তার জন্য তোপ আনা হয়েছে আর মাথার পাগড়ি আনা হয়েছে।
মাছ হয়েছে আমার আমি খাতা।
এটা মাছ
এটা হচ্ছে ঘরের সব
তারপর ঘরের জিনিসপত্র দেখা যাচ্ছে।
লোশন,
তারপর আরো একটা লোশন বের হয়েছে, মানে এক এক প্যাকেটে এক এক জিনিস আর কি।
এটা একটা শ্যাম্পু,
শ্যাম্পু বের হচ্ছে এখন,
এটি তেল হচ্ছে, তেল হচ্ছে তিনটা
মাথার তেল বের হচ্ছে, অনেকগুলো এনেছে আইটেম, মানে প্রত্যেকটা প্যাকেটে আর কি আছে এগুলা। এই যে এখানে দেখা যাচ্ছে তিনটা আমলা তেল,
হচ্ছে।
এখন হচ্ছে পারফিউম, বডি স্প্রে, আরো একটা বডি স্প্রে।
এই যে ট্যাং, ট্যাং মাত্র দিলাম ডাঙ্গা বাড়ি।
তারপর যেটা আনা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেহেতু খুবই গরম, দেখতেই পাচ্ছেন আমরা ঘেমে গেছি। তো ঘামলে কি করা প্রয়োজন? বেশি বেশি করে শরবত খাওয়া প্রয়োজন। আর শরবতের জন্য আনা হয়েছে ট্যাং।
কফি।
তারপর আনা হয়েছে কফি, রয়েছে আরো একটা শ্যাম্পু, আরো বের হচ্ছে আস্তে আস্তে। ও আরো একটা কফি রয়েছে,
এটা হচ্ছে টিস্যু।
রয়েছে আরো একটা পারফিউম, সাথে রয়েছে টিস্যু বক্স। তো আপনারা ইতিমধ্যে বেশ কিছু জিনিস দেখে ফেলেছেন আমার ভিডিওতে, আরো অনেক নতুন নতুন জিনিসও কিন্তু এনেছে, সেগুলোও দেখতে পাচ্ছেন।
বেশি না, অত 80 টাকা করতেছি না কেন? আমরা লাগছে না।
এটা আমার কাপড়, কাপড় কাপড় সব হচ্ছে আমার কাপড়।
এটার মধ্যে রয়েছে ইলেকট্রিক কেটলি, ও চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য এটা আনা হয়েছে।
এটা হচ্ছে চা খাওয়ানোর লেগে গরম পানি। এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট।
ইলেকট্রিক্যাল কিছু জিনিসপত্র,
এই হচ্ছে
ব্লেন্ডার মেশিন, যেটা আপনারা ইতিমধ্যে আমার ভিডিওতে দেখেছেন, আরো একবার দেখে নিন।
এটা শামিমা রে দেন, শামিমা
তারপর হচ্ছে শামিমার জন্য হেয়ার ড্রায়ার, শামিমার জন্য হেয়ার ড্রায়ার।
দিয়ে দে।
তারপর দেখুন একটা কম্বল এনেছে, কম্বলটা কিন্তু পাতলার মধ্যে, হালকা শীত হলে কিন্তু এই কম্বলটা বেশ উপযোগী, কিংবা বৃষ্টি হলে এগুলো দিয়ে কিন্তু ইউজ করা যাবে।
এটা খালি গরমের লেগিয়া, এটা মাইরে দে, এটা কালা হইতো না, এটা মাইরে দে, এটা মাই আমার লোন, এটা লোন, এটা আপনার লোন,
হ্যাঁ, এই দেখো, এই তারে।
এই যে কম্বলের সাথে রয়েছে কভার।
এটা আপনার লেগে, এটা না। আচ্ছা মাইরে দে।
হ্যাঁ।
অন ওই দিয়ে হইয়াতে এই কম্বল লইয়া যেহেতু গরমে মরতাছে।
তো এক কার্টুনে কি কি জিনিসপত্র ছিল আপনারা ইতিমধ্যে জেনেছেন। কসমেটিক্স থেকে শুরু করে ব্লেন্ডার মেশিন, হেয়ার ড্রায়ার, সাথে কম্বলও রয়েছে। আবার ফুল দিয়ে স্বাগত জানাবেন।
সুজন রে আমি স্বাগতম জানাবো যে অনেক অনেক মাল আছে।
মায় বলতে আসছে সুজনকে বলে সব শেষ একটা welcome করবো। মোবাইল টোবাইল কোনটার মধ্যে? এটার মধ্যে।
মোবাইল ওই যে আমার হাতে
মিশারি সিটকারি এইটা লাগাইতে হবে গেটটা। এটাও পাইতাম না, আবার মাছ একটা কই লাগে।
তাহলে তো খরচ।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, আপনি ভালো আছেন?
এটা তাহলে এবার।
আসসালামু
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তারপর দেখুন রয়েছে আর একটা কম্বল। ও মিশারির কম্বল নিয়ে নিয়ে দৌড়।
সমস্যা
তোর মামাকে আসার সময় ফোন করে দিছে, মামা আমার কম্বলটা কিন্তু নিয়ে আইসো মনে কইরা, এই কম্বল ছাড়া বলে ওর ঘুম হয় না। যাই হোক, এখানে রয়েছে বেশ কিছু জিনিসপত্র।
জানে না।
রয়েছে টি ব্যাগ, মানে চায়ের লিকার,
বল বহ ঘরের মধ্যে, ঘরের মধ্যে বহ।
চায়ের লিকার,
ফ্যান ছেড়ে দাও। এটা হ্যান্ড
হ্যান্ড গ্লোভস রয়েছে।
এটা
তো এর মধ্যে কিন্তু আমাদের বাসায় মেহমানও এসেছে, মিথিলার আব্বা আম্মা এসেছেন। তারপর রয়েছে খেলনা মিথিলার ভাই বোনের জন্য, ভাইদের জন্য। এগুলো হচ্ছে মিথিলার ভাইদের জন্য খেলনা।
এটা
এটা হচ্ছে চার্জার লাইট, যদিও কারেন্ট আছে, আইপিএস আছে, তারপরও চার্জার লাইট এনেছে বিপদের বন্ধু হিসেবে।
লাইট
তারপর রয়েছে hair dryer plus hair straightener, এটা হচ্ছে মিথিলার জন্য। এটা দিয়ে একই সাথে চুল শুকাতেও পারবে, আবার চুল সোজাও করতে পারবে।
রুমরা এটা রুমে এটা গেছি।
তারপর রয়েছে কেচি। এগুলো হচ্ছে ঘরের জিনিসপত্র।
এটা দাঁড় দেওয়া না, ছুরি মুড়ি এটা দিয়ে দেন। হ্যাঁ,
রেত, এই রেতটা আব্বার খুবই পছন্দ। আব্বা বলে দিয়েছিল আসার সময় একটু রেত আনতে।
এটা বালাসি রাহিন করলাম, এটা দাম আছে।
এটা তুই বলে এটা দাঁড়ানোর লেগে এটা গিয়া চাকু গিয়া চাইও তারা দাঁড়ায় না ইতার
বিখ্যাত আলু চুলুনি।
আলু তো মানে না বছর
ধরেন আলা আলা এনে রেখে লাগে। এটা মাস্ক সামনে দিয়ে দাও।
মাস্ক, করোনা ভাইরাস নাই, তারপরে মাস্ক,
আর সামনে সামনে কয়টা লাগবো? ধর দুইটা লয়ে যা যা।
শামিমার জন্য মাস্ক না। এটা ইয়ে নিব না। এই কই মিথিলাটা, মিথিলা হেরে ডাক দে।
এই মিথিলা তোমার পেন্সিল লয়ে দাও না কি লাগিয়া রুমের আগে রাখো।
আরো একটা হ্যান্ড গ্লোভস দেখা যাচ্ছে,
পড়ে গেছে। হ্যাঁ
হ্যান্ড গ্লোভস রয়েছে এখানেও।
এটা বন্ধ করছে।
মানে যে জিনিসপত্র এনেছে এগুলো কিন্তু পরে ই করা হবে, পার্ট বাই পার্ট করা হবে যে কার জন্য কি কি এনেছে, সবই কিন্তু উপহারই। তারপর দেখা যাচ্ছে বেশ কিছু মলম যেগুলো আপনারা আগেও দেখেছেন।
এটা সেন্টেন আছে।
কত দামের মনে
তারপর পারফিউম, আরো একটা পারফিউম,
আর এটা
আতর, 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 আরো মলম।
কত মলম আছে মারি।
আমার ভাই এবার এত মলম এনেছে, এই ওষুধের কি জানি বলে ফার্মেসি, ওষুধের ফার্মেসি দেওয়া যাবে, এত মলম এনেছে।
ফার্মেসি লাখ 1.5 লাখ 2 লাখ টাকা ফার্মেসি।
এখানেও কিন্তু মাথা ব্যথার মলম রয়েছে, সাথে মুভ মলম, মানে মুভ মলম মনে হয় 7-8টা। আর এগুলো হচ্ছে মাথা ব্যথার টাইগার বাম মলম।
আমার জুতাটা রাখো তো।
কত জিনিস রে, কত টাকা।
তারপর রয়েছে লেডিস ক্রিম 3টা।
এদিকটায় রয়েছে কি ভ্যাসলিন, ভ্যাসলিন এটা এটা এনে দিতে সবাই।
এই যে আমরা তো হইলেন।
না না, সব জায়গায় আছে।
এগুলো কি শ্যাম্পু? তারপর রয়েছে শ্যাম্পু। কসমেটিক্স কিন্তু একটা আর দুইটা না, প্রত্যেকটা পদ থেকে প্রায় 7-8টা করে আনা হয়েছে। এইখানেও রয়েছে শ্যাম্পু, সাথে রয়েছে লোশন, আরো একটা লোশন,
ও
কি এমনি ভিতর পারছো
তারপরে জেন্টস ক্রিম, ছেলেদের ক্রিম,
এই যে শীতের কাপড় আছে, শীতের কাপড়।
তারপর হচ্ছে যে আব্বার শীতের কাপড়, শীতের জ্যাকেট।
আচ্ছা,
এখানে হচ্ছে সাবান, যে ইয়ের মধ্যে কার্টনে বইরা থুয়েছে, এই কার্টনটা তুই খুললা লাইছ, খুললে আবার নতুন করে বইরা আনছ।
আমি দেখতে শীতে তো তুমি।
আমার হাতে রয়েছে এগুলো হচ্ছে নিম সাবান, নিমের তৈরি সাবান। এগুলো ইউজ করলে মুখে কোনো ব্রণ থাকবে না।
ওই যে হালকা ঢুকতে
রাখার জায়গা নাই, পুরো দোকান। সাবান আনা হয়েছে টোটাল 8 প্যাকেট, 8 রকমের 8 প্যাকেট সাবান আনা হয়েছে।
এই গরমে বাবা
এই যে আরো সাবান, ডাব সাবান, নিম সাবান, অ্যালোভেরা সাবান, লাক্স সাবান, সব ধরনের সাবান আনা হয়েছে।
এটা কি
এটা কাপড়
এই যে আরো একটা শ্যাম্পু, হেড এন্ড শোল্ডার শ্যাম্পু।
ধরেন, এটা এটা আমার।
এবার পছন্দ করেন।
এইবার আব্বার পছন্দ হয়েছে। তো আমার হাতে রয়েছে লন্ড্রি ব্যাগ, ময়লা কাপড় রাখার জন্য,
আচ্ছা, ঠান্ডা নাই, গরম আছে।
তো আমরা তো তোরা যান
ধরেন সাফারি। ছুরিটা কই?
নীল কালার, একদম ব্লু কালারের কম্বল।
ছুরি কই?
তো এই দুইটা জিনিস হচ্ছে কুরবানির ঈদের সময় কাজে লাগবে, গরু কাটার কাজে। তো এখন লাগেজের মধ্যে যে জিনিস আছে সেগুলো একটু দামি দামি, এক্সপেন্সিভ জিনিস, যেগুলো হাতে ক্যারি করার মতো।
এই সাথে বলে কি করছে এখানে কেন?
তো এখানে রয়েছে স্মার্ট ওয়াচ, এগুলো কিন্তু আমার ভাইয়ের শালিকাদের জন্য।
এই যে ই আনছে। এই ইয়ে মিথিলা, এদিকে আয়ো।
এই যে আসো আসো, এই যে দেখো তোমার জন্য তোমার দুলাভাই খেলনা আনছে, ধরো।
এটা তোমার, এটা হচ্ছে তোমার।
খুশি হয়েছো? পছন্দ হয়েছে?
এটা হচ্ছে ইয়ে দাও।
পছন্দ হয়েছে নি? দুলাভাইয়ের thank you দাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ইয়ে কই
আইও না, তোমরা দুজনে দুইটা ইয়ে কই, ইসাই কই? কি ঘড়ি? এটা হচ্ছে ইয়ে
এটা হচ্ছে আনিশার ঘড়ি।
এই যে এই আপনারা
আনিশা আবরার ঘুমায়। সময় এখন দুপুর 3:30।
এই যে এটা বলো বাস। এবার তোমার মোবাইল লয়ে যাও।
তোমার মোবাইল তুমি লয়ে যাও, তোমার বাইরে থেকে।
মোবাইল
কাগজপত্র লয়ে যাও না তো পুলিশে ধরবো।
মার দেন। এটা মা না, প্রমাণ প্রমাণ।
মার জন্য একটা মোবাইল আনা হয়েছে, আপনারা সাক্ষী।
আর
আমার সাক্ষী রেখে।
ছেলে দিছে, সাক্ষী থাকতো না।
কভার কভার এমন কে দুইটা দিন মোবাইল তো না, কভার একটা।
না, একটা কভার একটা মোবাইল।
বুড়ি।
তো এইখানে রয়েছে আব্বার পছন্দের খাবার, সেটা হচ্ছে খেজুর, খুরমা খেজুর, সৌদি আরবের খুরমা খেজুর, চকলেট, কিটক্যাট চকলেট, সাথে এই যে এই প্যাকেটের চকলেট আনা হয়েছে অনেকগুলা।
এটা তো বড় লাগবো। ওই যে বাস একটু থুয়ে যান। এটা স্বামী মারি।
তো এই যে বেশ কিছু চকলেট এনেছে, আরো কিছু এখান থেকে কিন্তু বিতরণ করা হয়ে গেছে ইতিমধ্যে। তো দেখুন এইখানে অনেক কিছু কসমেটিক্স আনা হয়েছে, মলম থেকে শুরু করে পারফিউম, শ্যাম্পু, আতর, মাথার তেল, লোশন, তারপর সাবান, ক্রিম,
চামচ দিয়ে কি হবো?
যাবি গা।
লাইট, অনেক কিছু, অনেক অনেক কসমেটিক্স আনা হয়েছে এখানে। আর স্পেসিফিকভাবে যার জন্য যেটা এনেছে সেটা কিন্তু তার তার হাতে অলরেডি দিয়ে ফেলেছে। যেমন মার জন্য এনেছে মোবাইল, আব্বার তোপটা এখনো পাওয়া যাইতেছে না, কোন ব্যাগে আছে খুঁজে পাইতেছি না।
মোবাইল
তারপর মিথিলার mobile, hair dryer, hair straightener, শামিমার hair dryer, এগুলো আর কি স্পেসিফিকভাবে যার জন্য যেটা এনেছে সেটা দিয়ে দিয়েছে। আর এই যে এগুলো যে কসমেটিক্স দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবার জন্যই। তো মিথিলাদের বাড়িতেই কসমেটিক্সগুলো দেওয়া হচ্ছে।
এই দেখা,
শ্যাম্পু
শ্যাম্পু, সাবান, পারফিউম, মলম, ক্রিম, মানে সব ধরনের কসমেটিক্স, সাবান থেকে শুরু করে সবই।
হ্যাঁ, এই দেখা।
এগুলো হচ্ছে এক্সট্রা।
মলম টলম সহ শ্যাম্পু।
তো মিথিলার আব্বা আম্মা এসেছেন, তারা এখন রেস্ট নিচ্ছে।
এটা ব্যাগের ভিতরে বল।
তো এগুলা ওই যে পর্যায়ক্রমে সবাইকে দেওয়া হবে,
কার্টুনের ভিতরে
কার্টুন থো, এটা মানুষ
আর আত্মীয় স্বজন আছে তাদেরকে। তো আব্বার তো পাওয়া গেছে, সুজনে ভয় পাইতেছে যে না জানি সৌদি আরব রাইখে আসছি।
আমার
এই যে আপনার কাপড় চোপড় তো।
আমার খাতা তো আছে রে। এবার এই
দুইটা কেন? একটা বড়।
একটা সাথে সামনে দিল। এই মিথিলা, ব্যাগটা তোমার যেটা দিছেন।
ওই যে এই ঠুকরাটা লয়ে ওদের ওই ফোটাটা দিছিলাম মরম জন্য না।
ওই যে বড়টা দিয়ে একটা।
এটা আবার গরিব।
তোমার তো লয়েও নাকি তুমি ওই যে শুনো। আচ্ছা,
তো সবাইকে বিতরণ করা হচ্ছে, শ্বশুর বাড়িতে যা যা দেওয়ার সব দিয়ে দিচ্ছে। ওরা যেহেতু এসেছে আজকেই দিয়ে দিবে সব। তো যা যা এনেছে কসমেটিক্স, লোশন থেকে শুরু করে শ্যাম্পু, সাবান, ক্রিম ট্রিম যা আছে সব জায়গা থেকেই তাদেরকে দেওয়া হয়েছে মাউরদের বাড়িতে।
একটা দিয়ে দেন। ওই আপা।
এই কফি লো একটা।
এই বড় একটা ব্যাগ আছে। কিন্তু দামি, ধর।
এ ধর।
এই দোস্ত ধর। কে রে তুই? এটা
তোর পছন্দের চকলেট আনছে।
বয় বলে কই?
ওই যে ইসরায়েলের প্রোডাক্ট বলে বয়কট করব। স্বামী ভাই দেখছেন কি হাদিস, মানে ইসরায়েলি প্রোডাক্ট দেখে ও কিটকেট খাইবো না। Tissue box.
এদিক দিয়ে সৌদি আরবে থাকা অবস্থায় মিশারির মামা যখন বাংলাদেশে আসার জন্য শপিং শুরু করলো, তখন মিশারির মামি আর নানুর সাথে মিশারির জন্যও একটা ট্যাব কিনা হয়, কিন্তু তার ধৈর্য নেই, সে সৌদি আরবেই তার ট্যাবটা নিয়ে নিয়েছে।
বাংলাদেশে মামা যাওয়ার পর তারপর তোমাকে গিফট দিবে, নানুরটা নানুকে দিবে, মামিরটা মামিকে দিবে। এটা না করে তুমি যে আগে নিয়ে নিলে এটা কি হইলো? দর্শকরা তো পরে বলবো যে তোমার জন্য বুঝি কিছুই আনে নাই। আনিশার উপহার, এটা তোমার ভাইয়ের উপহার, ঠিক আছে? গাড়ি, একটার মধ্যে তিনটা গাড়ি। এই যে তোমার হাতে যে ঘড়ি, এটা কিন্তু স্মার্ট ওয়াচ। টাইম শিখতে হইব আগে, তারপরে চালাইতে হইব।
শ্যাম্পু ম্যাম্পু পরে কইস তোর।
মায়ের কইছে যে বাইরে দিয়ে দিবি।
আরো আছে জিনিস, এটি পরে নিবা, এটি আর তুমি নিয়ে যাও আপাতত।
এটি খালি তো বুঝছস, আপনার দিয়ে যা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল সৌদি আরব থেকে আনা আমার ছোট ভাইয়ের উপহার সামগ্রী। টোটাল 50 কেজি জিনিস এনেছে এবং সেই জিনিসগুলো নিজের বাড়ি, শ্বশুর বাড়ি এবং আত্মীয় স্বজনের মাঝে বন্টন করে দেওয়া হয়েছে। তো উপহারগুলো পেয়ে সবাই কিন্তু খুশি। আর আজকে সবার খুশি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।